তোমার নাগাল চাচাও যদি ব্যাগ বাঁচতে পাইতো, দোকানটা দোকান বেচে ভিক্ষা করে খাইতো।
আরিফুল কয় কি এটা, কোন যায় স্কুল যায় না? বাহ, ড্রেসটা তো সুন্দর হয়েছে আরিফুলের, পুরাই সাদাই সাদা সব। আমার কাছে ভালো লাগতেছে। দর্শক কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আরিফুলের ড্রেসটা আজকে কেমন লাগতেছে। চাচাই কাম করতেছে,
চা থাকস বড় বড় চোখ করে, কি করবি কই হেলতে ফট করে?
কইবার চাই তো ফট করে, কিন্তু হুইনা যদি ওটা রাগ করে।
তাহলে থাক তুই চুপ করে, আমি থাকি আমার কাম করে।
বাহ ছন্দটা তো ভালো মিলছে,
কামল ফ পরে করো, আমার বেজালটা আগে হারো।
বাহ সেই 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 মিলছে, ছন্দের লড়াই সেই মিলছে।
তোর ভেজাল আবার কি হারম, তাড়াতাড়ি স্কুলে যা, আমি এখন কাম করুম।
কেন যামু তাড়াতাড়ি পেমেন্ট করলে সেন যাবার পারি।
কি এর আবার পেমেন্ট লাগে, তুই ভালো করে কষে না গে।
ভালো করে আর কেমন ঘুমু, একশো টাকা তো স্কুলে যামু।
ওরে বাবা, একশো টাকা লাগবে স্কুল যেতে,
স্কুলে যাইবেন নলে তোর লাগে টেহা, তোর নাগাল খরচ করে না বলান আরেকজন দেহা।
খরচ তো আমি একলাই করি না, ব্যাগ কুলা আনে করে, আর আমি একটু কমই করি তুমি বকা দেওয়ার ডরে।
তাই তো। ওরে বাবা, ডরাই দিই চাচার দিয়ে আবার
এখন অল্প কমিয়ে দে তোর খরচ করার স্বভাব, সংসারে এমনি টানাটানি টেহা পয়সার অভাব।
টানা টানি দেখে খরচ কম করে থাকি। এখন টাকা দিবা নি কও, নইলে দোকানে ঘুরুম বাকি।
মঞ্জুরের দোকানে না তোর আগেরই বেলা বাকি আছে, এখন আবার নতুন করে বাকি করবি কার কাছে?
চালাক আছে,
এখন তো আর দেওয়াই নাই, হে এক বছরের বাকি। স্কুলে যাম না আজকে, দেখতেই বয়ে দেখি।
বাড়তেই বয়ে থাকবো, স্কুলে যাবো না আজকে।
তোর নাগাল বাঁচতে যদি আর দুই একজন থাকতো, ঘর বাড়ি বেশি এতদিন ফকির হওয়া লাগতো।
তোমার নাগাল চাচাও যদি ব্যাগ বাঁচতে পাইতো, দোকানটা দোকান বেচে ভিক্ষা করে খাইতো।
চাওয়ার আগে টেহা দিলে হিসেব লাগতো মজা, আমার কাছ থেকে টেহা নিয়ে মানুষের দোকান করবি তাজা।
চাচা বাচ্চার লড়াই জমছে,
কিপটামি করে তুমি কটা দালান করছো, এক দুশো টাকা হন সামান্য করছো।
তাই তো, এক দুশো টাকা এসে এখন সামান্য করছে।
তোর কাছে সামান্য হলে এক দুশো টাকা, তার যদি দশটা একটা কামাই করে দেখা।
একশো টাকা চাইছি যে এত খারাপ পয়সা, তুমি যে সঙ্গে ছোট আসলে কার কামাই গেছো?
আমি যখন স্কুলে পড়ছি টেহা চামো তো দূরের কথা, সারাদিন চিন্তা করছি কেমন কিনুম বই খাতা।
আগের দিনে কথা বলে তখন আসল মেলা অভাব, এখন যদি অন্য করো মানুষে কব কিপটা স্বভাব।
আমার নয় কিপ্ট স্বভাব, তুই কত বড় লবাব, এখন খরচ কমাবি না নাই সেই কথার দিয়ে জবাব।
ঠিক ঠিক, এটা ঠিক,
আমার খরচ কম না, যতই বেসাল পারো একশো টাকা কাম না দিবে হেডা মাথা মারো।
ভালো করে জানি তুই টেহা ছাড়া যাবি না, মনে রাখিস সপ্তাহে দুই দিনই টেহা দেবো, ডেইলি কিন্তু পাবি না।
আজকের দিয়ে দাও, পরেরটা পরে স্কুলে যেতে দেরি করলে গেট বন্ধ করে।
ঠিক ঠিক, স্কুলে গেট বন্ধ করে দেয়।
এমন করে ডেইলি যদি একশো একশো নেস, আমার সংসার অল্প দিনে হয়ে যাবো শেষ।
টেহা তুমি ঠিকই দিলে পেশাল পাল্লা হুদাই, এখন টেহা হাতে বসে আমি বিদায়।
যাক, বিদায় হয়ে যাও, বিদায় হয়ে যাও, স্কুল চলে যাও তাড়াতাড়ি।